একটি আমাবস্যার রাত। আকাশে চাঁদের কোনো চিহ্ন নেই, শুধু ঘন কালো অন্ধকার আর শ্মশান ঘাটের চারপাশে হাড় হিম করা নিস্তব্ধতা। শ্মশানের এক কোণে এক বৃদ্ধ সন্ন্যাসী ধ্যানে বসে আছেন। তিনি এখানে এসেছেন একটি প্রাচীন তান্ত্রিক সাধনার জন্য, যা শুধু আমাবস্যার রাতেই সম্ভব। কিন্তু তিনি জানতেন না, এই রাতে তার মুখোমুখি হতে চলেছে এক ভয়ঙ্কর শক্তি। রাত গভীর হতে থাকে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। শ্মশানের পোড়া কাঠের গন্ধের সঙ্গে মিশে আসে একটা অদ্ভুত পচা গন্ধ। সন্ন্যাসী চোখ খুলে দেখেন, দূরে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটার চোখ জ্বলছে লাল আগুনের মতো, আর তার হাত থেকে ঝরছে কালো রক্ত। এটা কোনো মানুষ নয়, একটা পিশাচ, যে শত শত বছর ধরে এই শ্মশানে আটকে আছে, মুক্তির জন্য রক্তের তৃষ্ণায় ছট করছে। সন্ন্যাসী শান্ত গলায় মন্ত্র পড়তে শুরু করেন, কিন্তু পিশাচটা হাসতে থাকে, একটা ভয়ঙ্কর কর্কশ হাসি যা শ্মশানের পাথরগুলো পর্যন্ত কাঁপিয়ে দেয়। তোর মন্ত্র আমার কিছু করতে পারবে না, সন্ন্যাসী, পিশাচটা গর্জন করে বলে, আজ রাতে তোর রক্ত আমার শক্তি হবে। সন্ন্যাসী বুঝতে পারেন, এই পিশাচ সাধারণ কোনো আত্মা নয়, এর পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন অভিশাপ। পিশাচটা কাছে আসে। তার নখগুলো ধারালো ছুরির মতো, আর মুখ থেকে বেরোচ্ছে একটা বিষাক্ত নিঃশ্বাস। সন্ন্যাসী তখন তাঁর গলায় ঝোলানো একটা পুরনো তাবিজ বের করেন। তাবিজটা জ্বলে ওঠে একটা সোনালি আলোয়। পিশাচটা চিৎকার করে পিছিয়ে যায়, কিন্তু তার রাগ আরও বেড়ে যায়। তুই আমাকে আটকাতে পারবি না, সে চেঁচিয়ে ওঠে। হঠাৎ শ্মশানের মাটি ফেটে উঠতে থাকে। অন্ধকার থেকে আরও কয়েকটা ছায়ামূর্তি বেরিয়ে আসে, পিশাচের দল। সবাই তাদের রক্তলোলুপ চোখ নিয়ে সন্ন্যাসীর দিকে এগিয়ে আসে। সন্ন্যাসী বুঝতে পারেন, এই রাতে তিনি একা নন। তিনি শেষবারের মতো চোখ বন্ধ করেন, গভীর শ্বাস নেন, আর একটা প্রাচীন মন্ত্র উচ্চারণ করতে শুরু করেন। মন্ত্রের শক্তিতে শ্মশানের আকাশে একটা আলোর রেখা ফুটে ওঠে। পিশাচগুলো কাতরাতে থাকে, তাদের শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে আকাশে মিশে যায়। কিন্তু শেষ মুহূর্তে প্রধান পিশাচটা সন্ন্যাসীর দিকে ঝাঁপিয়ে পড়ে। একটা ভয়ঙ্কর চিৎকারের সঙ্গে সবকিছু অন্ধকারে ডুবে যায়। পরদিন সকালে গ্রামের লোকজন শ্মশানে এসে দেখে সন্ন্যাসীর দেহটা পড়ে আছে, তার হাতে তাবিজটা শক্ত করে ধরা। পিশাচের কোনো চিহ্ন নেই। কিন্তু সেই রাতের পর থেকে প্রতি আমাবস্যায় শ্মশানের কাছে একটা অদ্ভুত হাসির শব্দ শোনা যায়। গ্রামের লোকেরা বলে, সন্ন্যাসী পিশাচকে বন্দী করেছিলেন, কিন্তু তার আত্মা এখনও শ্মশানে ঘুরে বেড়ায় মুক্তির অপেক্ষায়।